আচ্ছা dihan, এখন নতুন কি ট্রেন্ড চলে রে?
নতুন ট্রেন্ড? ও তোরা জানিস না?
না।
বার্বি গার্ল।
এ বার্বি গার্ল আবার কি?
আরে বার্বি গার্ল চিনিস না তুই?
না।
পুতুল, পুতুল, সেই পুতুল নিয়ে একটা মুভি বাড়িছে বুঝছস? আর তোরা তো কোনোদিন ওই মুভি দেখাও পারবি না, যার জন্য আমি ভাবছি একজনে বার্বি গার্ল সাইজাইতে কোনো।
বার্বি গার্ল কারে?
I'm a Barbie girl, you know Barbie world. I'm fantastic, you're fantastic.
আচ্ছা বলতো কারে বেশি সুন্দর লাগতেছে আমাদের তিনজনের মধ্যে?
আমারে, আমার অনেক সুন্দর লাগতেছে তাই না? ইস শখ কত, আমারে বেশি সুন্দর লাগতেছে।
আরে না, আমারে সবচেয়ে সুন্দর লাগতেছে, দেখছো সব পিঙ্ক।
ইস আমারও তো পিঙ্ক। ও আমারও তো পিঙ্ক, আমিও তো পিঙ্ক পরছি।
তোরটা হালকা গোলাপি আর ওটা বেশি ডার্ক।
আচ্ছা এসব কথা বাদ দে, আমার মনে হয় আমাকে বার্বি গার্লের মতো দেখা যাচ্ছে। আরে আমি তো বার্বি গার্লই সাজছি তাই না?
হুম, আজকে না আমাকে একজন বলছে যে এইভাবে বার্বি গার্ল সেজে আসতে, এর জন্য আমি তোদেরকেও বললাম যে বার্বি গার্ল সেজে আয়। আমাদের তিনজনকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর তার সাথে তোদের দুইজনের পরিচয় করিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে চল I am Barbie girl, you know Barbie world.
চল।
I am fantastic.
Barbie
girl, you know Barbie world.
Hi Barbie.
Hi.
মা বার্বি বার্বি গে?
আরে লে তো বার্বি গার্ল চিনস না?
না।
হ্যাঁ?
আচ্ছা কোনটা বার্বি গার্ল এটা? ও আচ্ছা, যে তোমার তোমার নাম কি? হ্যাঁ নাম কি?
তুই আসলে একটা তোর যে কি কমু, তুই বাইরে এটা কি?
এ পরিচয় করে দে না, নাম কি এটা?
আরে নে বার্বি গার্ল।
না বার্বি গার্ল নাম নাই, নাম কি?
না আমি বার্বি গার্ল হবো।
ও
ওর নাম স্নেহা।
হ্যাঁ হ্যাঁ।
স্নেহা বার্বি গার্ল, আর ওর নাম আফসানা, ও আফসানা বার্বি গার্ল। আমি হচ্ছি পরি, পরি বার্বি গার্ল।
দেখছস নাম শুনছস?
হ্যাঁ। তাহলে এর নাম স্নেহা না?
হ্যাঁ।
ও আচ্ছা, এই তুই একর কথা কইছিলি?
ই এক কথাই কইছিলাম। এরা হলো বার্বি গার্ল, যারা ওই যে ট্রেন্ডিং একটা মুভি বেরিয়েছে না, এগরি মনে করছে যে নকল করছে ওরা।
হ্যাঁ,
মুভিটা এরাই করছে।
হেই, এরা করবো কি? এরা বার্বি গার্ল সাজছে।
ও
যাই হোক, ওর কথা একটু পল্লী গ্রামের মতো তো, তোমরা কিছু মনে করো না। হ্যাঁ আচ্ছা চলো সামনে যাই।
ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে চলো
চলো ঘুরে আসো নি। আর
আচ্ছা বার্বি গার্ল, তোমরা কি রিক্সা ঘুরতে চাও?
হুম
ঠিক আছে চল
চল।
I'm Barbie girl, you are Barbie girl. You are Barbie girl.
Break they, break দে।
আরে আরে ব্রেক হইতাছে রে তো।
আর হরন দে। আর সামনে মানুষ আছে তো।
আরে হরন হয় না।
ওর বাবা রে, গেছে গেছে আমার পাশা গেছে রে, গেছে।
ভাই কি হয়েছে, কি হয়েছে, কি হলো ভাই?
আরে আরে ওরা কি হইছে, কি হইছে?
কি হয়েছে,
হ্যাঁ কি হইছে?
আহ কাম সারছে, বড় বড় একটা ফোট আসাল ফোট, ফোট টাকা লেগেছে রে।
আরে কোন কি আমি কতবার হরান দিলাম, আপনি মাঝখান দিয়ে আটতাছেন।
আর হরেন কি আছে?
আছে ও নাই তো।
শুনেন না আপনি, এই হর্ন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হরন আছে, হরন আছে, ঠিক আছে চলবেন না, আপনি নিজের দোষে নিজের ভোটটা করলো।
আহ যাই একটা কাম করছিলাম নে, thank you.
হ্যাঁ
ফোটটা গেছে ভালো হয়েছে, এটা আমি নিজে গেলাম হতাম না।
ও আচ্ছা, হ্যাঁ ভালো হয়েছে।
ইস রে, এই না কিনে ঘুরে নাম নে
ও আপনি চিনেন না?
না
আর চিনবেন কোন দিকে? আরে দিন ওই ভোট মোট নিয়ে বসে থাকেন না, এটা হলো বার্বি গার্ল,
বারবিকার মানে বুঝলাম না, বারকারে ডুবে যায়।
বার্বি গার্ল।
আরে বার্গার না, বার্বি গার্ল।
আরে ওটা না,
আমি হচ্ছি স্নেহা বার্বি গার্ল, আর আমি হচ্ছি পরি বার্বি গার্ল, আর আমি হচ্ছি আফসানা বার্বি গার্ল।
এই এক আব্বু বাসা বুঝি না ভাই আমি।
আপনি বুঝবেন না। আচ্ছা আপনি ভোট গালছে তো, এই সবাই চলো আমরা যাই গা।
ও আচ্ছা যান, যাই।
কয়বার আর
আহ রে, আহ
কেরাম ভাই, কি যে বিপদে আছি। আমার মেয়ে স্নেহা সারাদিন খালি বার্বি গার্ল বার্বি গার্ল করে, বুঝছেন? এই ড্রেস কিনা দিবাস কয়।
শোনো, আগে আঙ্গু বাপ ভাই যা দিছে আমরা ওইটাই নিয়ে খুশি আছিলাম।
হ্যাঁ, হ্যাঁ
আর এখন এই যে নিত্য নতুন নাম, এনে তো নাম অর্ধেক বুঝি না আমি। আমার ছেলেটা ওইটা লেখাপড়া বাদ দিয়া সকালে খায়ও না, আজকে সকালে বের হয়ে গেছে।
ঠিকই কইছেন। আরে চলেন তো যাই দেখি কোন জায়গায় আছে।
ওই দাঁড়া দাঁড়া, হ্যাঁ আব্বা আইতাছে।
হ্যাঁ হ্যাঁ
ও মাই গড, আব্বু,
হ্যাঁ
রনি ভাই, দেহা না আপনি পোলাওতে নেই।
এই সোহাগ,
ও এই ব্যাগ বাইতে নাই।
দেহা এদিকে আয়।
আব্বু,
তুই এখানে কি করতেছিস?
আব্বু এমনি ঘুরছিলাম।
ঘুরছিলি?
এই রিক্সা কার?
এই আঙ্গই।
তোর কি বলিস সেটা? আমি তোকে কবে রিক্সা কিনে দিলাম? আরে কি বলিস?
হ্যাঁ এদিকে আয় বলছি, এদিকে। এই রিক্সা কার?
এই এই যে এই যে এই রিক্সাই তো আমার, এটাই তো আমার, এই ওরাই তো আমার রিক্সা নিয়ে বসে একটু আগে।
এই রিক্সা নিয়ে তুমি রিক্সাতে কোন থাকো?
আমি রিক্সা তুই পেশাব করবার নিয়ে সাইডে দাঁড়াইছি, ওরা রিক্সা নিয়ে বাগছে।
যাও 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 এদিকে।
দুষ্ট পোলাবান আমার রিক্সা নিয়ে বসে, পোলাবানরে শাসন করেন, এগুলা পোলাবান মানুষের ক্ষতি করব। আমি যাই।
আচ্ছা তুমি যাও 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 যাও। এই তোরা কি, তোরা লেখাপড়া বাদ দে, ই করা বাদ দে, ম্যানসে রিক্সা আইনা নিয়ে ই করো, যদি রিক্সার উল্টে গেছে তখন তো আত্মা ভাঙ্গা গেছে তো।
দাদা ওই কথা বাদ দাও, আমার না বার্বি গার্ল ভালো লাগে।
কি ভাল লাগে হ্যাঁ আবার কি?
বার্বি গার্ল।
আচ্ছা কেরাম ভাই আমি দেখতেছি। এই কি এসব কি?
বার্বি গার্ল।
বার্বি গার্ল তো বুঝলাম, কেন এই বার্বি গার্ল নিয়ে তুই তো পাগল হয়ে যাবি। হ্যাঁ
চাচা শুনেন, ট্রেন্ডিং একটা মুভি বাড়িয়েছে বার্বি গার্ল। এখন আপনারা যদি, আমরা তো এই মুভি দেখ পারো পারেন না, এখন আপনারা যদি একটু সাজ বারো না দেন তাহলে তো এবারে আমরা সর্বনাশ হয়ে যাবো আমাকে।
হুম
আব্বা আমার বার্বি গার্ল ভালো লাগে।
হ্যাঁ বার্বি গার্ল ভাল লাগে, এটা কোনটা? কিন্তু তিনটা বার্বি গার্ল।
ওই যে ওইটা দিয়ানে কোনটা ভালো লাগে?
আরে আমার তো না না থেকে
হ্যাঁ
এটা তুমি বলতে পারছো না, আমাকেই তো তোমার ভালো লাগে।
হ্যাঁ না তোমাকে দুজন কিন্তু মানাইতে পারলো।
তোমাদেরকেও মানিয়েছে।
হুম কেরাম ভাই বুঝতে পেরেছেন তো বার্বি গার্ল কি?
হুম বুঝছি। হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
হুম
তাহলে তোমরা এখন এখানে কি করছো? তোমরা যাও, আমরা ঘুরি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনারা যান, আমরা ঘুরি। এই বার্বি গার্ল চলো চলো চলো।
এই বাবা চলো চলো।
চলো।
আরে আরে ওরা যাচ্ছে যাক, আজকে থেকে তো আপনার আমি বিয়াই হয়ে গেলাম।
আমি এইটা মনে মনে কল্পনা করছিলাম। ঠিক আছে বিয়াই, চলুন।
হ্যাঁ চলেন চা খেয়ে আসি।
মা বাবা, এই তোরা তোরা যা।
হ্যাঁ বার্বি গার্ল আসলে আমরা তাহলে যাই, চলো।
চলো সোহাগ, চলো।
ওই কি হইছে? দেখার কথা শুসকে
আবা আমাগো
তোর আম্মা এই কই গো, কই গেলা? আর তাড়াতাড়ি হও।
আর কি হইছে?
বার্বি গার্ল, এটা আমার মা, এটা আমার বাবা।
আরে থাক থাক থাক, কি রে বাবা, এই সব এক কালার, এর কোত্থেকে নিয়ে আইছো?
কোত্তিকা না, এটা হলো বার্বি গার্ল। আর এই বার্বি গার্লের সাথে আমার জুটি কিন্তু ভালো মিলে গেছে।
হ্যাঁ
মানে সোহাগ নিচে ওই যে স্নেহা বার্বি গার্ল রে, আর বোতল নিচে আফসানা বার্বি গার্ল রে। তাহলে আমি বলে থাকুন কে, আমি নিচে পরি বার্বি গার্ল রে।
তুই এটারে বিয়ে করবি?
হ্যাঁ
ও না, দেখতে শুনতে খারাপ না, ভালোই দেখা গেছে।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, দেখতে শুনতে তো ভালোই আছে।
পছন্দ হয়েছে।
হ্যাঁ তাহলে তোমার আব্বা তোমাকে পছন্দ আছে না?
হ পছন্দ তো হইছে।
তাহলে আবার অমন করে কথা কইতাছ কে? পছন্দ যেহেতু হয়ে গেছে তাহলে আর কোনো সমস্যাই নাই।
না না কোনো সমস্যা নাই।
দেহান তাহলে ওরে নিয়ে ঘরে যা।
হ্যাঁ
হ্যাঁ বাবা ঘরে নিয়ে যা।
হ্যাঁ চলো, আজ থেকে তুমি আমার বউ বার্বি গা। চলো।
মাইয়াটা তো সুন্দরী আছে।
আরে মাইয়া কোকে ও কি জানি একটা নাম কইলো, বার্বি গার্ল।